নমস্কার ইউটিউব, RS Motorsports বেঙ্গলের প্রথম এডুকেশনাল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হচ্ছে internal combustion engine কি, কাকে বলে, কত ধরনের হয় এবং কতগুলো স্ট্রোক লাগে একটা কম্বাসশন সাইকেল কমপ্লিট করতে, এইসব সম্পর্কে আজকে আলোচনা করব। মোটো ইনফো সিরিজের প্রথম ভিডিও এটা, তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা জেনে নেব যে internal combustion engine বা ic engine কাকে বলা হয়। তো সহজ ভাষায় বলতে গেলে internal combustion engine বা ic engine মানে যে ডিভাইস কোনো গ্যাস অথবা অয়েলের মধ্যে থাকা কেমিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করে তাকে বলা হয় engine বা ic engine. তো ic ইঞ্জিনের অনেক ধরনের ক্যাটাগরি হয়, আমরা এখানে আলোচনা করব stroke wise. Stroke wise IC engine দু ধরনের হয়, 2 stroke engine আর 4 stroke engine. 2 stroke ইঞ্জিনের ব্যবহার এখন কম্পারেটিভলি অনেকটাই কমে এসেছে অত্যাধিক পলিউশন এবং লোয়ার ফুয়েল ইকোনমির জন্য। তো আমরা এখানে আলোচনা করব 4 stroke internal combustion engine সম্পর্কে। তো বাইরের থেকে দেখতে গেলে ইঞ্জিনের তিনটা পার্ট আমরা দেখতে পাই। একটা হচ্ছে ক্র্যাঙ্ক কেস, যার মধ্যে গিয়ার অ্যাসেম্বলি থেকে শুরু করে সমস্ত কিছু মুভিং পার্টস বেশিরভাগ থাকে। তারপরে থাকে সিলিন্ডার, যেটার মধ্যে থাকে পিস্টন, যেটা ওঠানামা করে পাওয়ার প্রডিউস করে। এরপর থাকে হচ্ছে সিলিন্ডার হেড, এর উপরে নানা ধরনের টাইমিং চেন, ক্যামশ্যাফট এসব মাউন্ট করা থাকে। তো এই জিনিসগুলো আমরা বাইরে থেকে দেখতে পাই, কিন্তু ডায়াগ্রাম দেখতে গেলে আমরা দেখতে পাবো যে 4 স্ট্রোক ইঞ্জিনের অনেক ধরনের ভেতরে পার্টস থাকে। তার মধ্যে থেকে মেন পার্ট হচ্ছে engine পিস্টন। পিস্টনের মধ্যে থাকে পিস্টন রিং। তিন ধরনের রিং থাকে, একটা হচ্ছে primary compression ring, secondary compression ring এবং অয়েল কন্ট্রোল রিং। তো এগুলোর কাজ হচ্ছে কম্বাসশন চেম্বার থেকে যেন কোনো গ্যাস ক্র্যাঙ্ক কেসের মধ্যে না ঢুকে পড়ে, এবং অয়েল কন্ট্রোল রিংয়ের কাজ হচ্ছে ক্র্যাঙ্ক কেসের মধ্যে থাকা engine অয়েল যেন কম্বাসশন চেম্বারে না ঢুকে পড়ে, মানে উল্টোটা।
এরপরে থাকে হচ্ছে কানেক্টিং রড, যেটা বেসিক্যালি ক্র্যাঙ্ক শ্যাফট এবং পিস্টনের মধ্যে মানে মাউন্ট করা থাকে। অবভিয়াসলি ইঞ্জিনের মধ্যে একটা ক্র্যাঙ্ক শ্যাফট থাকবেই এবং থাকে হচ্ছে একটা কাউন্টার ওয়েট, যেটা পিস্টনের স্মুথ আপ অ্যান্ড ডাউন মোশনকে কন্ট্রোল করতে সাহায্য করে। সিলিন্ডার হেডের মধ্যে থাকা জিনিসগুলো দেখতে গেলে থাকে হচ্ছে cam, camshaft, valve, valve spring এবং স্পার্ক প্লাগ। যে কোনো ic engine থেকে ম্যাক্সিমাম এফিসিয়েন্সি পাওয়ার জন্য কুলিংকে ম্যানেজ করতে হয়। তোমরা এখন যেই ইঞ্জিনটা দেখছো সেটার হচ্ছে এয়ার কুলড engine. এই যে engine ফিন্সগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে থেকে এয়ার পাস হয়, দিয়ে এই engine ঠান্ডা হয়। অর্থাৎ বুঝতেই পারছো, হাওয়া না লাগলে ঠান্ডা হবে না। অর্থাৎ এইটা হচ্ছে সবথেকে ইনএফিসিয়েন্ট কুলিং সিস্টেম। আর এইটা হচ্ছে লিকুইড কুলিং সিস্টেম। এর মধ্যে engine সিলিন্ডার ওয়ালের মধ্যে ছোট ছোট চ্যানেল করা থাকে, যেখান থেকে কুল্যান্ট পাস হয় এবং তাতে করে engine ঠান্ডা হয়। আমি আশা করি এতদূর অবধি তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। এরপরে জেনে নেওয়া যাক 4 stroke engine কিভাবে কাজ করে। তো 4 স্ট্রোক মানে হচ্ছে চারটে আপ অ্যান্ড ডাউন মোশন দরকার একটা কম্বাসশন সাইকেল কমপ্লিট করতে। প্রথম যে স্ট্রোকটা, তখন ইঞ্জিনের যেটা পিস্টন সেটা ওপর থেকে নিচে আসে, অর্থাৎ টিডিসি থেকে টপ ডেড সেন্টার থেকে বটম ডেড সেন্টারে বিডিসিতে আসে। তো এই যে ডিউরেশনটা টিডিসি থেকে বিডিসিতে আসার, এই সময়ের মধ্যে আমাদের যেটা ইনটেক ভালভ সেটা একটু নিচে নেমে যায় এবং ইনটেক পোর্ট যেটা, ইনটেক পোর্টের মধ্যে দিয়ে এয়ার ফুয়েল মিক্সচার engine চেম্বারের মধ্যে আসে। সেকেন্ড যেটা স্ট্রোক আর কি, তো সেকেন্ড স্ট্রোকে তখন আমাদের যেটা ইনটেক পোর্ট সেটা বন্ধ হয়ে যায় এবং পিস্টন তখন বিডিসি থেকে টিডিসিতে যায় এবং এই সময় এয়ার ফুয়েল মিক্সচারটাকে কম্প্রেস করে ওপরে নিয়ে যাওয়া হয়, তার জন্যই এর নাম কম্প্রেশন স্ট্রোক, ঠিক আছে। তো কম্প্রেশন স্ট্রোকে কোনো ইঞ্জিনের ধরো কম্প্রেশন রেশিও হচ্ছে 10:1, অর্থাৎ তার এয়ার ফুয়েল মিক্সচারটা ওই engine চেম্বারের মধ্যে 10 টাইমস কম্প্রেস করা হয়। থার্ড স্ট্রোক হচ্ছে পাওয়ার স্ট্রোক। পাওয়ার স্ট্রোকে কী হয়, স্পার্ক প্লাগ স্পার্ক জেনারেট করে এবং এয়ার ফুয়েল মিক্সচারটাকে বার্ন করা হয়। তো তখন যে এক্সপ্লোশন হয় আর কি ভেতরে, তো তাতে করে কী হয়, engine পিস্টন টিডিসি থেকে বিডিসিতে চলে আসে। তো ফোর্থ স্ট্রোক হচ্ছে এক্সস্ট স্ট্রোক। তো এই স্ট্রোকে কি হয়, পিস্টন আবার ওপরে ওঠে, তখন এক্সস্ট পোর্ট যেটা আছে সেটা ওপেন হয় এবং যেগুলো গ্যাসগুলো ছিল সেগুলো বাইরে বেরিয়ে যায়। তো এরকমভাবে চারটে স্ট্রোক কমপ্লিট হলো এবং এইটা চলতেই থাকে, ঠিক আছে।
তো এইবারে ধরো তুমি তোমার মোটরসাইকেল হাইওয়েতে চালাচ্ছ, 6000 RPM maintain করে চালাচ্ছ, ট্রিপল ডিজিট স্পিড হয়ে গেছে, যেটা আমি রেকমেন্ড করি না, কিন্তু তখন তোমার মোটরসাইকেল ইঞ্জিন কত স্পিডে ঘুরবে? 6000 RPM মানে হচ্ছে তোমার মোটরসাইকেল এক সেকেন্ডে 100 বার তোমার ক্র্যাঙ্কশ্যাফট ঘুরছে, এবং 100 বার যদি তোমার ক্র্যাঙ্কশ্যাফট ঘোরে, তার মানে তোমার পিস্টনটা ওই সেম এক সেকেন্ডের মধ্যে 200 বার ওঠানামা করছে। তার মানে ভাবো, তোমার একবার চোখের পলক ফেলতেই তোমার ইঞ্জিনের পিস্টন 200 বার তার মধ্যে ওঠানামা করে। এই ব্যাপারগুলো আমার কাছে খুবই ইন্টারেস্টিং এবং আমি আশা করব এই ভিডিওটা দেখার পর তোমাদেরও internal combustion engine সম্পর্কে, ইঞ্জিনের পার্টস সম্পর্কে, ক্যাটাগরি সম্পর্কে একটা বেসিক ধারণা অবশ্যই হয়ে গেছে।
তো my wonderful viewers, আজকের মতো এইটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের একটু ইনফরমেটিভ এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং এই রিলেটেড আরও ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল নোটিফিকেশনটাকে অন করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ride safe.